মাছের পেট থেকে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করা হয়। বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম রামসাগরে এলাকার নামিদামি ব্যক্তিরা এই মাছের ডিম চাষে যুক্ত রয়েছেন। কিন্তু লকডাউনের দিনগুলিতে এই মাছের ডিম চাষিরা কেমন আছেন, তাদের ব্যবসা কেমন চলছে, তা খোঁজ নিতে বেরিয়ে পড়েছিলেন NBTV-র প্রতিনিধি। বিষ্ণুপুরের ফুলনদেবীর জঙ্গল পেরিয়ে একেবারেই বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের রামসাগর গ্রামে এসে হাজির।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV আর সঙ্গে রয়েছে আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে বাঁকুড়া জেলার একেবারে বিষ্ণুপুরের প্রত্যন্ত গ্রামে। সেখানে যে মাছ চাষ করা হয়, মাছের ডিম ফুটিয়ে বাচ্চা বার করা হয়, ডিম তৈরি করা হয়, মাছের ডিম। বিষয়ে আমরা একেবারে সরাসরি কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন একজন চাষি। কিভাবে তৈরি করেন এটাকে?
ব্রিডিং পোলে মাছটা ভরে রাখি, ব্রিডিং বাটে রাখার পর তারপরে ইঞ্জেকশন পুশ করি, পুশ করে তো ডিম বার করা হয়, সেই ডিম চলে যায় আমাদের হ্যাচকে। হ্যাচে মানে চোর দিয়ে হেঁটে আঠারো বাই আঠারো ফুট ইয়া মানে হ্যাচারি, সে হ্যাচারি ইয়া করা হয়, হ্যাচারিতে ডিমটা রাখা হয়, ওখানেই বাচ্চা বের হয়। আবার দুদিন দুদিন চব্বিশ আটচল্লিশ ঘন্টা পর সে বাচ্চা আবার বিক্রি হয়, ইয়া করে হয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে পাইপ দিয়ে ছোট ছোট ছিদ্র করে এখানে জল দিচ্ছেন প্রতিনিয়ত, কি
এটা এটা অক্সিজেন তৈরি করা হচ্ছে। অক্সিজেন জলটা দিলে মাছের অক্সিজেন থাকবে, রোদে আরে দিতে হবে, তাতে ডিমের কোয়ালিটি ভালো হয়, এইসব হয় আর কি।
মূলত জলটাকে ঠান্ডা রাখার জন্য।
জলটা ঠান্ডা রাখার জন্যে হয়, জলটা ঠান্ডা হয়, তাই অক্সিজেন তৈরি করা হচ্ছে ওইটা দিয়াতে।
আচ্ছা, জল, আচ্ছা, অক্সিজেন তৈরি করার জন্য, জলটা ঠান্ডা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে করে তাতে করে ডিমের কোয়ালিটিটাও আমরা ভালো পাই।
আচ্ছা, এই লকডাউন চলছে, তো এই লকডাউনের মাঝে বেচা বিক্রি বা ব্যবসা কেমন চলছে? যদি একটু
ব্যবসা কী করে হবে, গোটাই ডাউন হয়ে গেছে ব্যবসা। কখনো হচ্ছে, কখনো আবার বন্ধ থাকছে, কখনো হচ্ছে, কখনো বন্ধ থাকছে। দশ দিন বন্ধ, পনেরো দিন বন্ধ, আবার হচ্ছে। ওই লোকজন পাচ্ছি নি, মিলতে পারছে না, এইসব হচ্ছে আর কি।
প্রতি বছরের ব্যবসার সঙ্গে এবছরের ব্যবসার তুলনা মানে কতটা ওঠানামা হয়েছে যদি বলেন?
ওটার মানে সিক্সটি পার্সেন্টও হবে না, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও ব্যবসা এবছর হবে না এই লকডাউনে।
আচ্ছা আচ্ছা,
লকডাউনে তো মানতে হবে কিছুটা।
কি মূলত এখান থেকে কীভাবে কি করা হয়?
এইখানে বাঁধের ব্রিডিং পোল থেকে এনে এইখানে ডিমটা ফেলা হয়, হান্ডায় করে আমরা তুলে আসি, দিয়ে সে ফেলা হয়। সেখান থেকেই আপনার আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পরেই বাচ্চা বেরোয়। সে বাচ্চা আবার চব্বিশ ঘন্টা রাখা হয়। আটচল্লিশ ঘন্টা পেরাবার পর আমরা পরিষ্কারকে সব বিক্রি করি। এভাবে আমাদের চলছে দীর্ঘদিন।
আচ্ছা, এখানে কি কি মাছের ডিম মূলত উৎপাদন হয়?
এখানে রুই, মিরিক, কাতলা, বাটা, তারপরে জাপানি পুঁটি, গ্লাস কাপ, সিলভার কাপ, আঙুর কাপ,
বিভিন্ন রকমের দেশীয় মাছ।
হ্যাঁ হ্যাঁ দেশি মাছ, বেশি মানে দেশীয় মাছ বিক্রি হয়, প্রোডাকশন করা হয় আর কি।
আচ্ছা, তো কেমন কি বাটি দর বা কি হিসাবে বিক্রি করা হয়? বাটি হিসাবে না?
আমার বাটি হিসাবে একশো পঁয়ত্রিশ এম এলের বাটি, সেই বাটি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, এক বাটির মাছের ডিমের দাম কত হতে পারে?
হ্যাঁ, এক বাটি ডিমের দাম আমাদের দুশো টাকা, কখনো চারশো টাকা হয়, কখনো ছশো টাকা হয়, কখনো আবার মানে দেড়শো টাকাতে নেমে চলে আসে।
আচ্ছা, এই লকডাউনের বাজারে দাম কেমন চলছে?
লেফট ডাউনের বাজারে এখন দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা দাম চলছে, তিনশো, চারশো, বাটা চারশো, না তিনশো এখন দাম চলছে।
মোটামুটি খরচ খরচা উঠে যাচ্ছে এই।
ওই মোটামুটি হচ্ছে আর কি, খরচ খরচা হয়ে না উঠলে এখন তো ব্যবসাটা কিছু করতে হবে।
তো আপনি এই ব্যবসা কতদিন ধরে করছেন?
আর মোটামুটি তিরিশ বছর।
তিরিশ বছর ধরে ব্যবসা করছেন।
হুম,
তো এই তিরিশ বছর যে ব্যবসা করছেন, তিরিশ বছরের আঙিনায় এই আজকের এই আজকের দিনে আজকের এবছরে যে এই তিরিশ বছরে কোনো দিন ওঠানামা হয়েছে? এবছরে যেমন ওঠানামা হয়েছে,
না এত উঠানামা হয় না, তিরিশ বছরে উঠানামা হয় না।
এবারে লকডাউনের জন্য অনেকটাই নিচে নেমে গেছে।
হুম হুম হুম।
তো সরকারের কাছে বা প্রশাসনের কাছে কোনো কিছু আশা করেন?
এখন যদি সরকার ভাবে যে হ্যাঁ লকডাউনের জন্য দেবো কিছু কিছু সাহায্য, ফিশারি ডিপার্টমেন্ট থেকে তো আমাদের সাহায্য করছে, যদি ভাবে যে হ্যাঁ আবার দেবো এই লকডাউনের জন্যে মানে চাষিরাকে, তাহলে ভালো হয়।
লকডাউনের দিনগুলিতে কেমনভাবে কাটছে তাদের দিন, মাছের ডিমের ব্যবসা এখন কেমন চলছে তা এতক্ষণ আপনারা দেখলেন এনবিটিভির সেই এক্সক্লুসিভ ছবি। ক্যামেরায় শেখ রহিম আলীর সঙ্গে সাকিরুল ইসলামের রিপোর্ট, বাঁকুড়া।